আসসালামু আলাইকুম। আরেকটি দুর্ঘটনার খবর, যেটা হচ্ছে যে কুমিল্লা বুড়িচং গোমতী নদীর বাঁধ ভেঙে গেছে। এখানে অনেক এলাকা বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। আমরা যেহেতু ম্যাক্সিমাম স্বেচ্ছাসেবক দল, আমরা নোয়াখালী এবং ফেনীতে চলে আসছি। কিছু স্বেচ্ছাসেবক দল আপনারা কুমিল্লা বুড়িচংয়ে চলে যান, ওখানে মানুষগুলোকে উদ্ধার করুন, ওখানে বোট নিয়ে যান। ওখানে অবস্থা খুবই ভয়াবহ। আজ সকালবেলা এই বাঁধটি ভেঙে গেছে। এখন এত পরিমাণ পানি ওই এলাকার ভিতরে ঢুকে গেছে, খুবই ভয়ানক অবস্থা। ওই মানুষগুলোকে উদ্ধার করার জন্য এখন প্রচুর পরিমাণ বোট দরকার, নৌকা দরকার, স্পিড বোট দরকার। তা আপনারা যারা স্বেচ্ছাসেবক দল এখন পর্যন্ত নোয়াখালী এবং ফেনীতে যেতে পারেন নাই, আপনারা দয়া করে কুমিল্লা বুড়িচংয়ের মানুষগুলোকে উদ্ধার করুন। এখানে প্রচুর পরিমাণ লোক পানিতে আটকানো আছে এবং খুব বিপদে আছে। আপনারা তাদেরকে উদ্ধার করে শেল্টার সেন্টারে নিয়ে আসুন, আগে তাদেরকে উদ্ধার করুন প্লিজ। আপনারা ওখানে যারা পারেন, এখনো যারা ঢুকেন নাই কুমিল্লা ক্যান্টনমেন্ট, যারা এখন অতিক্রম করেন নাই, আপনারা আপনাদের লোকেশন চেঞ্জ করে কুমিল্লা বুড়িচং চলে যান, ওখানে গ্রামের মানুষগুলোকে উদ্ধার করুন। আসসালামু আলাইকুম।